সকালবেলা ভাত খাওয়ার জন্য বাসায় যদি কোনো তরকারি না থাকে তাহলে বাঙালির একমাত্র ভরসা হলো ডিম ভাজা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে সহজ একটা ডিম ভাজা রেসিপি শেয়ার করব। বাসায় একটা ব্রকলি ছিল, ওখান থেকে একটা ফুল নিয়ে আমি দুইটা ডিম ভাজি করব। মাঝারি সাইজের একটা ফুল নিয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখন লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এগুলো এখন মাখাবো এর মধ্যে। এখন সুন্দরভাবে ডিম দুটোকে ফেটিয়ে নেব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দেবো, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তেলটা গরম হয়ে আসলে ফেটানো ডিম দুটো তেলের ভিতরে ছেড়ে দেব। ডিম ভাজা রেসিপিটা আসলে সবাই পারেন, এটা আসলে এভাবে বলে দেওয়ার কিছু নেই, তারপরও বললাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত ব্রকলিগুলো সেদ্ধ না হয়। এক পাশ পুরোপুরি ভাজা হয়ে গেছে এবং ব্রকলিগুলো হাফ সেদ্ধ হয়ে এসেছে। চেক করে উল্টে নেব। উল্টে দেওয়ার পরে আবার একটু ঢেকে দেবো যাতে বাকিটুকু সেদ্ধ হয়ে যায়। দুই পাশ ভাজা হয়ে গেছে, প্লাস ভেতরটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এখান থেকে তুলে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেল, আমি এখন পরিবেশন করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ডিম ভাজা রেসিপিটা কেমন হয়েছিল। আল্লাহ হাফেজ।